আমাদের কালমিনেশন, ফাইনাল যে প্রোগ্রাম, সেটা হচ্ছে আগামী 12 তারিখ, 12ই ডিসেম্বর, স্বামী বিবেকানন্দ ময়দান, অর্থাৎ আস্তাবল ময়দানে। এবং এখানে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রধান যে অ্যাট্রাকশন, সেটা হচ্ছে ভারতবর্ষের বিখ্যাত বলিউড সিঙ্গার প্লেব্যাক জুবিন নটিয়াল সেখানে পারফর্ম করবেন। এবং ইতিমধ্যে দপ্তরের তরফ থেকে পাসেস ডিস্ট্রিবিউশন আপনারা দেখেছেন শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রচার শুরু হয়ে গেছে। এবং এই 12 তারিখের কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন জুবিন নটিয়ালের সঙ্গে ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি মহোদয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যগণ, রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিকগণ। এবং আজকে এই সাংবাদিক বৈঠকে আপনাদের কাছে বা আপনাদের মাধ্যমে আমাদের আহ্বান থাকবে রাজ্যের জনগণের কাছে যে বরাবর আমাদের এই ধরনের কর্মসূচি যারা আমরা বিগত দিনেও অনুষ্ঠিত করেছি, শান্তিপূর্ণ পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা সমাপ্ত করেছি। এবং ইতিমধ্যে এই ইউনিটি প্রোমো ফেস্ট শান্তিপূর্ণভাবে ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। 12 তারিখের কর্মসূচিও যেন সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে আমরা পালন করতে পারি, তার জন্যে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা রাজ্যের মানুষের কাছে, যারা পাস সংগ্রহ করেছেন তাদের প্রত্যেকের কাছে আমরা আহ্বান জানাবো, অনুরোধ জানাবো যাতে ইউনিটি, আমাদের এবারকার যে নতুন সংযোজন প্রমোফেস্টে যে ইউনিটি শব্দটা আমরা জুড়েছি, এ রাজ্যে জাতি জনজাতির অংশের মানুষের বাস, প্রতিটা অংশের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে আমরা ট্যুরিজমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। ট্যুরিজমের মাধ্যমে রাজ্যের কর্মসংস্থানের যুবকদের ব্যবস্থা হবে এবং রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব মানচিত্রে একটা বিশেষ জায়গায় আমরা পৌঁছে দেব। ইউনিটি প্রমোফেস্টের উদ্দেশ্য, লক্ষ্য হচ্ছে সেটাই। আপনারা জানেন যে নর্থ ইস্টের বিভিন্ন প্রদেশে, যেমন আমাদের শিলং, মেঘালয়, cherry blossom festival, Hornbill festival Nagaland, Ziro festival Arunachal Pradesh অনুষ্ঠিত হয়েছে। কিন্তু ত্রিপুরা রাজ্যে বিগত দিনে এমন কোনো পদক্ষেপ কেউ গ্রহণ করেনি যে পর্যটনের ক্ষেত্রে কোনো ফেস্টিভ্যালের মাধ্যমে ত্রিপুরার মানচিত্রে, ভারতবর্ষের মানচিত্রে ত্রিপুরাকে তুলে ধরা। একদিকে আমাদের পরিকাঠামোগত উন্নয়ন, সেটা চলবে, অন্যদিকে আমাদের সংস্কৃতি, আমাদের যে ট্রাইব, সাবট্রাইবগুলো রয়েছে, জাতি, জনজাতি, তাদের ভাষা, তাদের খাদ্য, তাদের পরিধান, এগুলোকে বিশ্ব মানচিত্রে তুলে ধরা এবং আমাদের পর্যটন শিল্পে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন এবং নতুন নতুন জিনিস যোগ করে মানুষের ক্রয় ক্ষমতাকে বৃদ্ধি করা, যেটা বিগত দিনে আমরা পরিলক্ষিত করিনি। ইউনিটি প্রোমো ফেস্ট সেটাকে মাথায় রেখে পথ চলা শুরু করেছে এবং ইতিমধ্যে একটা ব্র্যান্ড হিসাবে ত্রিপুরা রাজ্যে সেটা আত্মপ্রকাশ করেছে। আপনারা দেখেছেন, গত 8ই নভেম্বর থেকে এই কর্মসূচি যে পথ চলা শুরু করেছে 2025 সাল, এখনের মধ্যে ত্রিপুরা রাজ্যে একটা আলাদা উন্মাদনা প্রতিটা অংশের মানুষের মধ্যে ইউনিটি প্রোমো ফেস্টকে নিয়ে আমরা পরিলক্ষিত করছি। সাংবাদিক বন্ধুরা, এখানে পুলিশ থেকেও বলা হবে আগামী 12 তারিখের কর্মসূচি নিয়ে। IG law and order রয়েছেন, এসপি ওয়েস্ট রয়েছেন, এসপি ট্রাফিক রয়েছেন। আমাদের দপ্তরের তরফ থেকে যে ব্যবস্থা আমরা করেছি, সেটা আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে প্রত্যেককে, আপনারা সেগুলো মেনে চলবেন। আমরা তিন ধরনের পাস সেখানে প্রদান করছি। একটা পাস হবে ভিভিআইপি পাস, যেটা বিশেষ বিশেষ ব্যক্তি, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সদস্যরা, এমএলএরা, এমডিসিরা, ইএম বা আমাদের ব্যুরোক্রেসিতে যারা রয়েছেন আধিকারিকরা, তাদেরকে আমরা প্রদান করব। সেটা ভিভিআইপি পাস হিসেবে আমরা ট্রিট করছি। আরেকটা পাস থাকবে আমাদের ভিআইপি পাস, অর্থাৎ এই গ্রিন পাস, সেই পাসটা আমরা প্রদান করব বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে, আধিকারিকদেরকে, বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছেন। এবং আরেকটা পাস রয়েছে আমাদের এই পিঙ্ক কালারের পাস, যেটা সাধারণ কমন পাস, সাধারণ জনগণকে সেখানে প্রদান করা হচ্ছে, আগামীকাল পর্যন্ত প্রদান করা হবে। যারা ভিভিআইপি পাস গ্রহণ করবে বা নিচ্ছে, তাদের গেট নাম্বার হবে গেট নাম্বার 1, অর্থাৎ পরিবহন ভবনের অপোজিটে যে গেটটা রয়েছে পোলস্টার ক্লাবের পাশে, সেই গেট দিয়ে ভিভিআইপি এন্ট্রি সেখানে করা হবে।
এটা হচ্ছে আমাদের VVIP pass, orange colour. এই অরেঞ্জ কালার পাস যারা হাতে থাকবে তারা এন্টাইটেল গেট নাম্বার 1-এর মধ্য দিয়ে মাঠে প্রবেশ করতে। আপনারা জানেন গেট নাম্বার 1টা কোনটা হবে। Gate number 2 green pass, যারা ভিআইপি আমরা ক্যাটাগরি করেছি, গেট নাম্বার 2-র মধ্য দিয়ে আপনারা যাবেন। অর্থাৎ আমি যদি নর্থ গেট থেকে রাধানগরের দিকে আসি, ব্রিজের দিকে, ডান দিকে দুটো গেট হবে গেট নাম্বার 2, এবং গেটের সামনে লেখা থাকবে যে গেট নাম্বার 2। দুটো গেটের মধ্যে গেট নাম্বার 2 হিসাবে ইয়ারমার্ক করা থাকবে। গ্রিন পাস গেট নাম্বার 2 দিয়ে যারা গ্রিন পাস নেবেন বা গ্রহণ করেছেন তারা গেট নাম্বার 2 দিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন। গেট নাম্বার 3, বাকি যে গেটগুলো থাকবে গেট নাম্বার 1 এবং 2-র বাইরে, বাকি সবগুলো গেটকে গেট নাম্বার 3 হিসাবে চিহ্নিত করা হবে। অর্থাৎ বাকি সবগুলো গেটের মধ্যে গেট নাম্বার 3 হিসাবে লেখা থাকবে এই পিঙ্ক পাসের জন্য। অর্থাৎ যারা এই পিঙ্ক পাস নিচ্ছেন বা গ্রহণ করেছেন তারা গেট নাম্বার 3 দিয়ে আপনারা প্রবেশ করবেন। বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে নো এন্ট্রির ব্যবস্থা থাকবে, এখানে পুলিশ থেকে বলা হবে আলাদাভাবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আগামী কাল পর্যন্ত আমাদের পাসেস ডিস্ট্রিবিউশন চলবে। আগামীকাল 5টা পর্যন্ত পাসেস ডিস্ট্রিবিউশন চলবে। আপনারা পাসগুলো শেখমহল থেকে, ট্যুরিজম ডাইরেক্টরেট থেকে আপনারা গ্রহণ করবেন। এবং ইতিমধ্যে যে সাড়া আমরা পরিলক্ষিত করেছি যে অতীতের সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়ে এবারকার ইউনিটি প্রমো ফেস্টের যে সমাপ্তি অনুষ্ঠান 12 তারিখে নতুন করে একটা ইতিহাস তৈরি হবে। কারণ মানুষ ইতিমধ্যে বিভিন্ন জেলায়, বিভিন্ন ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোতে আমাদের যে ইউনিটি প্রমো ফেস্ট আমরা সংগঠিত করেছি, যে রেসপন্স আমরা পেয়েছি এবং যে মোমেন্টাম তৈরি হয়েছে, তাতে মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 12 তারিখ হাজারে হাজারে মানুষ এখানে উপস্থিত হবে এবং একটা নতুন ইতিহাস অপেক্ষায় আমরা রয়েছি। আগামী 12 তারিখ আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যাতে শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, ভ্রাতৃত্বের মধ্যে, একতার মধ্যে আমরা এই ইউনিটি প্রমো ফেস্টকে আমরা সমাপ্ত করতে পারি। সাংবাদিক বন্ধুরা, গতবার যখন আমরা প্রমোফেস্ট শুরু করেছিলাম প্রথমবারের মতো বহির্রাজ্য থেকে 78 জন ট্যুর অপারেটর ত্রিপুরা রাজ্যে এসেছিল এবং এই 78 জন যে ট্যুর অপারেটর, তাদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর B2B meeting আমরা করেছি। এবং এই 78 জন ট্যুর অপারেটররা যেমন মহারাষ্ট্র থেকে এসছে, উত্তরপ্রদেশ থেকে এসছে, রাজস্থান থেকে এসছে, হরিয়ানা থেকে এসছে, পাঞ্জাব থেকে এসছে, তেলেঙ্গানা থেকে এসছে, আন্ধ্রা থেকে এসছে, পশ্চিমবঙ্গ থেকে এসছে, কেরালা থেকে এসছে, এই যে বিশিষ্ট রাজ্যগুলো, দিল্লি, ওই প্রদেশ থেকে 78 জন ট্যুর অপারেটররা এসেছিলেন, B2B meeting এ উপস্থিত হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে। এবং প্রমোফেস্টের শেষ হওয়ার পর, সমাপ্ত হওয়ার পর 2024-এ তারা যখন ফিরে গেলেন তাদের স্ব স্ব রাজ্যে, সেখান থেকে তারা একটা বিশেষ সংখ্যায় ট্যুরিস্ট প্যাকেজ ট্যুরের মাধ্যমে আমাদের রাজ্যে প্রেরণ করেছে এবং আমাদের ট্যুর অপারেটররা ত্রিপুরা রাজ্যে যারা রয়েছেন তাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ডেস্টিনেশনগুলোতে তারা ভ্রমণ করেছেন। এবার আবার আমরা B2B meeting অনুষ্ঠিত করব। আগামী কাল থেকে ট্যুর অপারেটররা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসবেন। গতবার এসছিলেন আমাদের 78 জন, এবার আসবেন 122 জন। এবং আমাদের 27টা রাজ্য থেকে সেখানে ট্যুর অপারেটররা আসবেন, প্লাস থাইল্যান্ড, ভুটান, আমাদের মায়ানমার অ্যান্ড মালয়েশিয়া, এই চারটে বহির্দেশ থেকে, ভারতবর্ষের যে প্রতিবেশী চারটা বিদেশি দেশ থেকে আমাদের ট্যুর অপারেটররা আগামীকাল সেখানে আসবেন ত্রিপুরা রাজ্যে এই ইউনিটি প্রমো ফেস্টে অংশগ্রহণ করার জন্য। তো এটা ত্রিপুরা ট্যুরিজমের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক দিক থেকে আগামী দিনে বহির্বিশ্বের সঙ্গে আমাদের ত্রিপুরা ট্যুরিজমের যে কানেকশন, এই ইউনিটি প্রমো ফেস্টের মাধ্যমে সেটা স্থাপিত হতে চলছে। কারণ গতবারের যারা ট্যুর অপারেটররা এসছেন তাদের রাজ্য থেকে ট্যুরিস্ট পাঠিয়েছেন। আমাদের রাজ্যের ট্যুর অপারেটরদের সাথে কথা বললে আপনারা সেটা জানবেন যে কত ট্যুরিস্ট এসছে বা কত অর্থনীতি তাদের সমৃদ্ধ হয়েছে বা আয় কত হয়েছে। এবার ভারতবর্ষের বাইরে আরো চারটি দেশ থেকে ট্যুর অপারেটররা আসছে, মানে আমরা এটা আশা করতে পারি যে আগামী এক বছর ওই চারটি দেশ থেকে, মালয়েশিয়া, থাইল্যান্ড, মায়ানমার, ভুটান, ওই সমস্ত দেশ থেকে যে ট্যুরিস্টরা আসবে, একটা বিশাল সংখ্যা বিদেশি ট্যুরিস্ট আমাদের রাজ্যে সেখানে উপস্থিত হবে। তো এটা আমাদের কাছে বাড়তি পাওনা এবং আমি আশা করব যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যে আমাদের যে প্রকৃতি দুহাত তুলে আশীর্বাদ করেছে, সেটা বহির্রাজ্যের বা বহির্বিশ্বের যে ট্যুর অপারেটর, ট্যুরিস্টরা আসবেন, সেটা তারা উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে Ministry of Tourism, Government of India, তাদের পরিসংখ্যান অনুযায়ী তাদের থেকে যে বুকলেট বের করা হয়, তাতে দেখা যাচ্ছে ফরেন ট্যুরিস্ট ফুটফলে ত্রিপুরা রাজ্য নর্থ ইস্টের মধ্যে সিকিমের পর দ্বিতীয় স্থান আমরা অধিকার করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে পরিকাঠামোগত উন্নয়ন, প্রাকৃতিক সৌন্দর্য, হসপিটালিটি এবং কোয়ালিটি সার্ভিস প্রোভাইডের মাধ্যমে শুধু ফরেন ট্যুরিস্ট ফুটফলে নয়, ডোমেস্টিক ট্যুরিস্ট ফুটফলেও আমরা যেন 1 নম্বর জায়গায় যেতে পারি entire north eastern রিজনের মধ্যে। এবং এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের দপ্তর, তাদের নির্দেশে, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দিক নির্দেশে আমরা সেই দিশায় আমরা কাজ করতে চাইছি এবং কাজ করে চলেছি।